বিশেষ কিছু কথা বলবো। আমরা অনেকেই দেখতে পাই যে আমাদের পুরো ওয়েস্ট বেঙ্গলে অনেক রকম ড্রাইভার সংগঠন চলছে। তো আমি সকল ড্রাইভারদেরকে বলবো, সকলে আমাদের যে ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন সংগঠন রয়েছে সেই সংগঠনের সাথে যুক্ত হওয়ার জন্য আমি আহ্বান জানাবো। কারণ বর্তমানে ওয়েস্ট বেঙ্গলে অনেক সংগঠন চলছে, কোনো সংগঠন দেখেছেন আজ অবধি ড্রাইভারের জন্য কোনো প্রকল্প এনেছে? আমি তো কোনোদিন শুনিনি। এখন বর্তমানে ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশন ওয়েস্ট বেঙ্গলে সমস্ত ড্রাইভারের জন্য দুটি প্রকল্প চালু করেছে। আপনারা কি জানেন? যারা জানেন না তাদেরকে আমি বলছি, আপনারা কান খুলে শুনে রাখুন। তো দুটো প্রকল্প কি, এখন বর্তমানে আমাদের ক্রান্তি ড্রাইভার অ্যাসোসিয়েশনে যারা মেম্বারশিপ নিচ্ছে তাদেরকে সংগঠন থেকে রাস্তাঘাটে এবং তার সাথে যদি অন্যায় হয় সেই ক্ষেত্রেও কিন্তু গাইড করছে সংগঠন, এবং ট্রাফিক সিস্টেম সমস্ত কিছুই আমরা বোঝাচ্ছি তাদেরকে যে আমাদের রাস্তাঘাটে চলার পথে যাতে অসুবিধা না হয়। তো যাই হোক, আমি প্রকল্পটা বলি আপনাদেরকে, শুনুন। প্রকল্প হচ্ছে, দেখুন, রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হলে